তো প্রথমে হচ্ছে আমি চলে যাব e passport dot gov dot B D এই ওয়েবসাইটে। তো আমি যদি গুগলের অ্যাড্রেস বারে সার্চ করি e passport dot gov dot B D এবং সর্বপ্রথম যে ওয়েবসাইটটি আসবে সেই ওয়েবসাইটটিতে আমরা ক্লিক করব। তো ক্লিক করার পরে হচ্ছে আমার সামনে এই ইন্টারফেসটা চলে আসলো। তো প্রথমে হচ্ছে এখানে স্টেপ বাই স্টেপ প্রসিডিউরগুলো দেওয়া আছে, আপনারা এগুলো একটু দেখবেন। এর মধ্যে প্রথম যে অপশনটা রয়েছে apply online for e passport or re issue, এই প্রথম লিঙ্কটিতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার সামনে হচ্ছে check availability of e passport in your region এই নামের একটা স্টেপ আসবে। এই স্টেপের মধ্যে আপনার কাছে জিজ্ঞেস করবো হচ্ছে are you applying from Bangladesh. আপনি যদি বাংলাদেশের ভেতর থেকে অ্যাপ্লাই করেন এখন, তাহলে আপনি ইয়েসে ক্লিক করবেন। অ্যান্ড আপনার select district of your present address, আপনার বর্তমান ঠিকানা যে জায়গায় রয়েছে সেই জায়গাটা এখানে সিলেক্ট করবেন। এক্ষেত্রে আমার বর্তমান ঠিকানা আমি সিলেক্ট করে নিচ্ছি। Select the police station nearest to your present address, এই অপশনটিতে হচ্ছে আপনার পুলিশ থানা সিলেক্ট করবেন, অর্থাৎ আপনি আপনার বর্তমান ঠিকানা কোন থানার অধীনে সেই থানার নাম সিলেক্ট করবেন। এক্ষেত্রে আমি আমার থানা সিলেক্ট করে নিচ্ছি এবং আমি কন্টিনিউ অপশনে ক্লিক করলাম। অ্যান্ড সেকেন্ড স্টেপে এসে হচ্ছে আমার কাছ থেকে আমার ইমেল অ্যাড্রেস খুঁজতেছে। সো আমি আমার ইমেল অ্যাড্রেসটা ইনপুট দিয়ে দিব এখানে এবং আমার ক্যাপচাতে রাইট চিহ্ন দিয়ে দিব। অ্যান্ড আমি এরপর কন্টিনিউ বাটনে ক্লিক করলাম। তো কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এখানে দেখাচ্ছে হচ্ছে আমার এই ইমেল অ্যাড্রেসটিতে অলরেডি অ্যাকাউন্ট রয়েছে। That means আমাকে আর নতুন করে অ্যাকাউন্ট খুলতে হবে না। কিন্তু আপনারা যদি প্রথমবারের মতো এই ওয়েবসাইটে আসেন সেক্ষেত্রে আপনি পরবর্তী স্টেপের মাধ্যমে আপনার অ্যাকাউন্টটি ওপেন করে নেবেন। এক্ষেত্রে আমি আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করলাম অ্যান্ড এখানকার যে ক্যাপচাটি রয়েছে সেটি আমি সিলেক্ট করে দিলাম, সাইন ইনে ক্লিক করলাম। এরপর ঠিক এই ইন্টারফেসের মধ্যে আমি এখানে দেখতে পাচ্ছি apply for a new e passport, এই অপশনটিতে আমি ক্লিক করব। হ্যাঁ, ক্লিক করার পরেই হচ্ছে আমার এখানে একটা ফর্ম ফিল আপ করতে হবে, অর্থাৎ এই ফর্মে হচ্ছে আমাকে স্টেপ বাই স্টেপ যেতে হবে। প্রথমে আমি সিলেক্ট করব হচ্ছে এখানে পাসপোর্টের টাইপ। তো যারা হচ্ছে গভর্নমেন্ট জব করেন কিংবা কূটনীতিক রয়েছেন তাদের জন্য হচ্ছে অফিসিয়াল পাসপোর্ট, আর সাধারণ নাগরিকের জন্য হচ্ছে অর্ডিনারি পাসপোর্ট। তো এক্ষেত্রে আমি অর্ডিনারি পাসপোর্টে ক্লিক করব।
এরপরে হচ্ছে আপনি যদি নিজের জন্যই, অর্থাৎ নিজের পাসপোর্টের জন্যই আপনি নিজের অ্যাকাউন্ট থেকে অ্যাপ্লাই করে থাকেন, সেক্ষেত্রে অ্যাপ্লাই বাই মাইসেলফ এটি সিলেক্ট করবেন। আর আপনি যদি একজন থার্ড পারসন হয়ে থাকেন, অন্য কারোর জন্য আপনার অ্যাকাউন্ট থেকে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করছেন, তাহলে আপনি এটা আনচেক রাখবেন। যেহেতু আমি এক্ষেত্রে আমি নিজের জন্য অ্যাপ্লাই করছি, সেক্ষেত্রে আমি এটা টিক চিহ্ন দিব। এরপরে হচ্ছে আমি জেন্ডার সিলেক্ট করবো এখান থেকে। এরপরে আমার যেহেতু অ্যাকাউন্ট আগে থেকে ওপেন আছে, সেজন্য হচ্ছে আমার এই ডিটেলসগুলো এখানে আগে থেকে ফিল্ড অবস্থায় দেখাচ্ছে। তো আপনারা হচ্ছে আপনাদের ফুল নেম এখানে দিয়ে দিবেন। এরপরে হচ্ছে আপনার গিভেন নেম দিবেন, এর মানে হচ্ছে আপনার প্রথম নাম, এবং হচ্ছে সার নেম দিবেন, অর্থাৎ আপনার নামের দ্বিতীয় অংশটি এখানে দিবেন। এক্ষেত্রে আপনাকে অনেক সাবধানতার সাথে এই ফর্মটি পূরণ করতে হবে, কেননা আপনার এনআইডি কার্ডে স্পেলিং যেভাবে আছে ঠিক সেভাবেই দিতে হবে, এখানে কোনো ভুল হওয়া যাবে না। যদি এখানে ভুল করেন তাহলে আপনার আবেদনটি রিজেক্ট হবে। এরপরে হচ্ছে আপনি আপনার প্রফেশন দিয়ে দিবেন এখান থেকে। আমি আমার প্রফেশন সিলেক্ট করে দিচ্ছি। তো প্রফেশন দেওয়ার সময় আপনারা অবশ্যই খেয়াল রাখবেন হচ্ছে আপনাকে পরবর্তীতে আপনি যদি প্রফেশনাল হন, ধরেন আপনি গভর্নমেন্ট জব করেন কিংবা আপনি প্রাইভেট জব করেন, আপনার এনওসি অর্থাৎ নন অবজেকশন সার্টিফিকেটের প্রয়োজন হতে পারে। তো যারা স্টুডেন্ট আছেন তারা আপনারা স্টুডেন্টই সিলেক্ট করবেন এবং যদি ভেরিফিকেশন ডকুমেন্টস দিতে হয় সেক্ষেত্রে আপনি আপনার সার্টিফিকেটের একটা ফটোকপি দেখাতে পারেন। এরপরে হচ্ছে সিলেক্ট রিলিজিয়ন, এই রিলিজিয়নে আপনি হচ্ছে আপনার রিলিজিয়ন সিলেক্ট করে দিবেন। আপনি যদি মুসলিম হয়ে থাকেন ইসলাম দিবেন। এরপরে হচ্ছে এখানে অন্যান্য অপশনগুলো রয়েছে এবং আপনার রিলিজিয়ন অনুযায়ী আপনি চুজ করবেন। এরপরে হচ্ছে সিলেক্ট কান্ট্রি কোড, অর্থাৎ বাংলাদেশের জন্য আপনার মোবাইল নাম্বারের কোড হচ্ছে প্লাস এইট এইট জিরো, এটা সিলেক্ট করবেন। আর আপনি যদি বিদেশ থেকে অ্যাপ্লাই করে থাকেন ওই দেশের জন্য প্রযোজ্য কান্ট্রি কোড সিলেক্ট করবেন। এরপরে হচ্ছে আপনার ফোন নাম্বারটি দিয়ে দিবেন। এরপরে হচ্ছে বার্থ ডেটা, অর্থাৎ আপনার জন্ম স্থান সম্পর্কিত যে ডেটাগুলো আছে সেগুলো এখানে আপলোড দিতে হবে। তো কান্ট্রি অফ বার্থ, এক্ষেত্রে আপনার জন্মস্থান যদি বাংলাদেশে হয়ে থাকে তাহলে এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করবেন। এরপরে হচ্ছে কি ডিস্ট্রিক্ট অফ বার্থ, অর্থাৎ আপনি কোন জেলায় জন্মগ্রহণ করেছিলেন সেই জেলার নাম এখানে আপনাকে দিতে হবে। তো আমার ক্ষেত্রে হচ্ছে আমি দিয়ে দিলাম। এরপরে হচ্ছে সিলেক্ট ডেট অফ বার্থ, অর্থাৎ আপনার ডেট অফ বার্থটা এখানে আপলোড দিতে হবে। এক্ষেত্রে আমার ডেট অফ বার্থ আমি এখানে আপলোড দিয়ে দিলাম। অ্যান্ড সিটিজেনশিপ ইনফরমেশন, তো এই অপশনটিতে হচ্ছে কি আপনি এখানে বাই বার্থ সিলেক্ট করবেন, আপনি জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক। And save and continue. Save and continue করার পরে হচ্ছে এই আপনার ফর্মের এই সেকশনে হচ্ছে আপনার অ্যাড্রেসের ইনফরমেশন দিতে হবে। এরপরে এখানে একটা লিখা আছে দেখেন, note change of permanent address is subject to S B police clearance verification.
এর মানে হচ্ছে আপনার যদি পার্মানেন্ট অ্যাড্রেস কোনোভাবে পরিবর্তন হয়, সেক্ষেত্রে আপনাকে এডিশনাল পুলিশ ভেরিফিকেশন স্টেপ এ যেতে হবে। এক্ষেত্রে যদি আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস আপনি একই দেন এবং ওই তো আপনি এখানে হচ্ছে আপনার অ্যাড্রেস সিলেক্ট করবেন, ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন এখান থেকে। তো আমি আমার ক্ষেত্রে আমার জন্য প্রযোজ্য ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিলাম। ভিলেজ অ্যান্ড হাউস, তো এই ক্ষেত্রে আপনি ভিলেজ অ্যান্ড হাউস বেসিক্যালি যারা গ্রাম থেকে হচ্ছে অ্যাপ্লাই করছেন, অর্থাৎ সেক্ষেত্রে আপনার এনআইডি কার্ডের সাথে মিল রেখে দিবেন, অর্থাৎ আপনার ন্যাশনাল আইডেন্টিটি কার্ডের অপোজিট সাইডে যে ঠিকানা আছে এক্স্যাক্টলি সেই ঠিকানা নির্ভুলভাবে দেওয়ার চেষ্টা করবেন। এক্ষেত্রে আমি আমার ঠিকানাটা দিয়ে দিলাম এবং এরপর হচ্ছে আপনি আপনার পোস্ট অফিস সিলেক্ট করবেন এবং দেখেন পোস্টাল কোডটি অটোমেটিক সিলেক্টেড হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে কি পুলিশ স্টেশন, আপনার নিকটস্থ পুলিশ স্টেশন সিলেক্ট করবেন, অর্থাৎ আপনার যে অ্যাড্রেসটি দিয়েছেন সেই অ্যাড্রেসটি কোন থানার অধীনে পড়ে সেই থানাটি এখানে সিলেক্ট করবেন। তো আপনার ক্ষেত্রে যদি প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেম হয়ে থাকে তাহলে এখানে টিক বক্সে রাইট ক্লিক করবেন, আর আপনার যদি ডিফারেন্ট হয়ে থাকে তাহলে আপনাকে এই ক্লিকটা উঠেই নিয়ে সম্পূর্ণভাবে ইনফরমেশনগুলো পূরণ করতে হবে। তো এই ক্ষেত্রে যেহেতু আমার ক্ষেত্রে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস একই, সেক্ষেত্রে আমি এখানে রাইট ক্লিক করলাম। তো আপনি এই নিচের যে অপশনটি রয়েছে সেখানে রিজিওনাল পাসপোর্ট অফিস এইটি সিলেক্ট করবেন। যেহেতু আপনি বাংলাদেশের অভ্যন্তরে আছেন এবং ওখান থেকে হচ্ছে পাসপোর্টের জন্য আবেদন করছেন, সেক্ষেত্রে আপনি রিজিওনাল পাসপোর্ট অফিস অপশনটি সিলেক্ট করবেন। করার পরে হচ্ছে আমার এখানে রিজিওনাল পাসপোর্ট অফিস আসলো কক্সবাজার পাসপোর্ট অফিস, কেননা আমার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস দুটি কক্সবাজার, সেজন্য আমার ক্ষেত্রে এখানে রিজিওনাল পাসপোর্ট অফিস কক্সবাজার চলে আসলো। এরপর হচ্ছে আপনার আবেদিত পাসপোর্ট অফিস ব্যতীত অন্য কোনো পাসপোর্ট অফিসে আবেদনটি জমা বা বাতিল করতে পারবেন না। অর্থাৎ আপনি যদি আপনার অ্যাপ্লিকেশনটি কোনোভাবে বাতিল করতে চান অথবা আপনি অ্যাপ্লিকেশনটি ফিজিক্যালি গিয়ে সাবমিট করতে চান, সেক্ষেত্রে আপনাকে আপনার রিজিওনাল পাসপোর্ট অফিসে গিয়েই করতে হবে। অর্থাৎ যেই রিজিওনাল পাসপোর্ট অফিসটি আপনি সিলেক্ট করছেন অ্যাকর্ডিং টু আপনার প্রেজেন্ট অ্যান্ড পার্মানেন্ট অ্যাড্রেস, ওই পাসপোর্ট অফিসে গিয়েই আপনাকে আইদার কারেকশন করতে হবে অথবা রিজেকশন করতে হবে অথবা আপনার অ্যাপ্লিকেশনটি জমা দিতে হবে। তো এক্ষেত্রে মনে রাখতে হবে হচ্ছে কি আপনি আইদার আপনার প্রেজেন্ট অ্যাড্রেস অথবা পার্মানেন্ট অ্যাড্রেস অনুযায়ী হচ্ছে আপনার রিজিওনাল পাসপোর্ট অফিস সিলেক্ট করবেন। এরপর হচ্ছে আমি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে হচ্ছে আমাকে এখানে ন্যাশনাল আইডেন্টিটি নাম্বার দিতে বলা হয়েছে। তো আমি এখানে আমার ক্ষেত্রে প্রযোজ্য ন্যাশনাল আইডেন্টিটি নাম্বার দিয়ে দিলাম।
হচ্ছে do you have any previous passport এই অপশনটিতে আসবেন। যদি আপনি প্রথমবারের মতো পাসপোর্টের আবেদন করে থাকেন তাহলে এই যে থার্ড অপশনটি সিলেক্ট করবেন, যেখানে বলা হচ্ছে no I don't have any previous passport, hand written passport, অর্থাৎ আপনার আগের কোনো পাসপোর্ট নাই, সেজন্য আপনি এই অপশনটি সিলেক্ট করবেন। যদি আপনার আগের একটি মেশিন রিডেবল পাসপোর্ট থেকে থাকে তাহলে প্রথম অপশনটিতে ক্লিক করবেন, আর যদি আপনার আগের পুরাতন একটি ইলেকট্রনিক পাসপোর্ট থেকে থাকে তাহলে এই সেকেন্ড অপশনটিতে ক্লিক করবেন। তো আপনার ইলেকট্রনিক পাসপোর্ট আছে কি না আপনি কীভাবে বুঝবেন? এই যে এখানে একটা অপশন দেওয়া আছে না ক্যামেরার মতো, এই অপশনটি যদি আপনার পাসপোর্টে থেকে থাকে তাহলে আপনাকে এই অপশনটিতে সিলেক্ট করতে হবে। এরপর হচ্ছে কি আমার ক্ষেত্রে আমি এই অপশনটিতে সিলেক্ট করলাম, তৃতীয় অপশনটিতে। এরপর আমি এখানে চলে গেলাম হচ্ছে কি আমার এই ইনফরমেশন ডায়লগ বক্সে। এইখানে আপনার অটোমেটিক কিছু ইনফরমেশন চলে আসবে। আসার পরে হচ্ছে কি do you have passport of other countries, অর্থাৎ আপনি যদি অন্য দেশের নাগরিক হয়ে থাকেন এক্ষেত্রে যদি আপনার সেই দেশের পাসপোর্ট থেকে থাকে তাহলে আপনি এখানে সিলেক্ট করতে পারেন, আর আপনার যদি না থাকে তাহলে আপনি নো I don't have এই অপশনটিতে ক্লিক করবেন। এরপরে হচ্ছে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তো করার পরে হচ্ছে আপনার প্যারেন্টাল ইনফরমেশন দিবেন। এই ক্ষেত্রে হচ্ছে কি যদি আপনার ফাদার ইনফরমেশন জানা না থাকে তাহলে এখানে টিক বক্সে টিক করতে পারেন, আর যদি আপনার ফাদার ইনফরমেশন জানা থাকে সেক্ষেত্রে আপনি এখানে দিয়ে দিবেন আপনার ফাদার নেম। তো ফাদার নেমটা হচ্ছে আপনার এনআইডিতে আপনার ফাদার নেম যেভাবে আছে ঠিক সেভাবেই দিতে হবে। এক্ষেত্রে আমি আমার ফাদার নেম দিয়ে দিলাম। তো আমি আমার ফাদারের প্রফেশন সিলেক্ট করে দিলাম এখানে। এরপরে হচ্ছে আমি ন্যাশনালিটি সিলেক্ট করে দিলাম, আপনার ফাদারের ন্যাশনালিটি আপনি সিলেক্ট করে দিবেন। এরপরে হচ্ছে আপনার ফাদারের ন্যাশনাল আইডেন্টিটি নাম্বার আপনাকে সিলেক্ট করতে হবে এক্ষেত্রে। তো এখানে মনে রাখবেন হচ্ছে কি এটা অপশনাল ডকুমেন্টস, আপনি চাইলে এখানে ন্যাশনাল আইডেন্টিটি নাম্বার দিতে পারেন, আবার নাও দিতে পারেন, এক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। এরপরে চলে আসি হচ্ছে কি আপনার মাদার নেম। আপনার এনআইডি কার্ডে আপনার মাদার নেম যেভাবে আছে ঠিক সেভাবে একই স্পেলিংয়ে আপনি এখানে দিয়ে দিবেন। এক্ষেত্রে আমি আমার মাদার নেম ইনপুট দিয়ে দিলাম অ্যান্ড মাদারের প্রফেশন আমি সিলেক্ট করে দিলাম এখানে। এরপর হচ্ছে ন্যাশনালিটি সিলেক্ট করলাম।
এরপরে এখানেও হচ্ছে আপনার মাদারের ন্যাশনাল আইডেন্টিটি নাম্বার এর অপশন দেওয়া আছে। এক্ষেত্রে এটিও একটি অপশনাল অপশন, আপনি চাইলে ন্যাশনাল আইডেন্টিটি নাম্বার দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এক্ষেত্রে আমি দিলাম না। এরপর হচ্ছে গার্ডিয়ান ইনফরমেশন। তো only applicable for if you have a legal guardianship certificate from Ministry of Home Affairs as per as the government rule. তো লিগাল গার্ডিয়ান এর সার্টিফিকেট থেকে থাকে এরপরেই দিবেন, এবং নর্মালি হচ্ছে নর্মাল অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে এটা দেওয়ার দরকার নেই। তো এখানে হচ্ছে কি not applicable অপশনটিতে আপনি ক্লিক করবেন। এরপর হচ্ছে সেভ এন্ড কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এরপর হচ্ছে আপনি এখানে আপনি যদি বিবাহিত হয়ে থাকেন ম্যারিটাল স্ট্যাটাসে হচ্ছে আপনি মেরিট দিয়ে দিবেন, আর আপনি যদি সিঙ্গেল হয়ে থাকেন সেটা আপনি সিলেক্ট করে দিবেন। এক্ষেত্রে আমার ক্ষেত্রে আমি সিঙ্গেল সিলেক্ট করে দিলাম। প্রয়োজন। এর পরের অপশনটি হচ্ছে ইমার্জেন্সি কন্ট্যাক্ট অপশন। এক্ষেত্রে আপনি আপনার ইমার্জেন্সি কন্ট্যাক্টের ইনফরমেশন ইনপুট দেওয়ার জন্য যে কোনো একটি অপশন সিলেক্ট করতে পারেন। সেই ক্ষেত্রে আমি দিয়ে দিলাম হচ্ছে ব্রাদার অপশনটি। এরপরে হচ্ছে কি আপনার ব্রাদারের নামটি এখানে দিয়ে দিবেন এস পার এনআইডি, আমি নামটি দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আপনার ব্রাদারের হচ্ছে অ্যাড্রেস সিলেক্ট করবেন, এক্ষেত্রে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন এবং এখানে হচ্ছে পোস্ট অফিসটি সিলেক্ট করতে হবে এবং পুলিশ স্টেশন সিলেক্ট করতে হবে এবং ইমেল অ্যাড্রেস আপনি চাইলে দিয়ে দিতে পারেন অথবা নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে হচ্ছে আপনার ব্রাদারের ফোন নাম্বারটি আপনি এখানে দিয়ে দিবেন। এক্ষেত্রে আমার ক্ষেত্রে প্রযোজ্য ফোন নাম্বারটি আমি এখানে দিয়ে দিলাম। এরপরে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করলাম। করার পরে হচ্ছে আপনার পরবর্তী স্টেপ এখানে আসলো, আপনি ঠিক কত পাতার পাসপোর্ট বানাবেন এবং কত বছর ভ্যালিডিটির পাসপোর্ট বানাবেন। এক্ষেত্রে আপনার দুইটা অপশন থাকবে, একটা হচ্ছে আটচল্লিশ পাতা পাঁচ বছর মেয়াদের, আরেকটা হচ্ছে চৌষট্টি পাতা দশ বছর মেয়াদের। তো এক্ষেত্রে আমি মনে করি চৌষট্টি পাতা দশ বছর মেয়াদের অপশনটি সিলেক্ট করা উত্তম। তো আমি এখান থেকে চৌষট্টি পাতার অপশনটিতে সিলেক্ট করলাম এবং এখান থেকে ভ্যালিডিটি অপশন থেকে দশ বছরের অপশনটা সিলেক্ট করলাম এবং আমার এখানে প্রাইস চলে আসলো হচ্ছে আট হাজার পঞ্চাশ টাকা আমাকে পেমেন্ট করতে হবে। অর্থাৎ এক্ষেত্রে আপনি যদি আরও কম টাকায় করতে চান এই অপশনটিতে সিলেক্ট করতে পারেন। আটচল্লিশ পাতা দশ বছরের, এক্ষেত্রে হচ্ছে কি পাঁচ হাজার সাতশত পঞ্চাশ টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। তো আমি রিকমেন্ড করবো হচ্ছে আপনি যদি ফ্রিকোয়েন্টলি ট্রাভেল করে থাকেন চৌষট্টি পাতার দশ বছরের এই অপশনটিতেই সিলেক্ট করবেন। এরপর হচ্ছে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে আপনি এইখান থেকে আবার ডেলিভারি অপশন সিলেক্ট করতে পারবেন। আপনার যদি হাতে এক মাস মতো সময় থাকে পাসপোর্ট পাওয়ার জন্য, সেক্ষেত্রে রেগুলার ডেলিভারি অপশনটি সিলেক্ট করবেন। এরপরে হচ্ছে আপনি যদি দশ থেকে পনেরো দিনের মধ্যে পাসপোর্টটি নিতে চান, সেক্ষেত্রে আপনি হচ্ছে এক্সপ্রেস ডেলিভারি অপশনটি সিলেক্ট করবেন। এবং আপনি যদি এর চাইতে বেশি জলদি অর্থাৎ এই পাসপোর্টটি হাতে পেতে চান, সেক্ষেত্রে আপনি সুপার এক্সপ্রেস ডেলিভারি অপশনে সিলেক্ট সিলেক্ট করবেন। তো এই ক্ষেত্রে হচ্ছে আপনি যত তাড়াতাড়ি পাসপোর্টটি হাতে পেতে চান সেই অনুযায়ী হচ্ছে আপনার এখানে একটি ফি অ্যাড হতে থাকবে। তো আমি বলবো আপনার হাতে যদি সময় থাকে সেক্ষেত্রে আপনি রেগুলার অপশনটিতে সিলেক্ট করবেন এবং এক্ষেত্রে আট হাজার পঞ্চাশ টাকা আপনার এক্ষেত্রে পেমেন্ট করতে হবে। এবং আমি সেভেন কন্টিনিউ অপশানে ক্লিক করলাম এবং এক্ষেত্রে আমার পার্সোনাল ইনফরমেশনের একটা ফর্ম এখানে চলে আসলো। তো আপনারা খুব ভালোভাবে লক্ষ্য করবেন এখানে কোনো মিস্টেক আছে কিনা, এবং যদি থেকে থাকে এই যে এখানে এডিট অপশন আছে, এডিট অপশনে গিয়ে হচ্ছে আপনার এই ভুলটি এডিট করতে হবে, অর্থাৎ সংশোধন করতে হবে। আপনি যদি কোনোভাবে ভুল ফর্ম সাবমিট করেন সেক্ষেত্রে আপনাকে পরবর্তীতে অনেক ঝামেলা পোহাতে হবে। ফিজিক্যালি আপনার রিজিওনাল পাসপোর্ট অফিসে গিয়ে সেই ভুল সংশোধনের জন্য আবেদন করতে হবে, যেটা খুবই সময় সাপেক্ষ এবং আপনাকে অনেক বেশি হ্যাসেল পোহাতে হবে। সেই জন্য এখনই খুব ভালোভাবে চেক করে আপনার আবেদনপত্রটি দাখিল করা প্রয়োজন। তো এই অপশ এই ধাপে এসে হচ্ছে আপনারা কি করবেন, যতগুলো ইনফরমেশন আছে সবগুলো ইনফরমেশন ডাবল চেক করবেন, ট্রিপল চেক করবেন, যাতে আপনার আবেদনপত্রে কোনো ভুল থেকে না থাকে। তো আমি আমার নিজের মতো করে চেক করে নিলাম। করে নেওয়ার পরে হচ্ছে আমি এখান থেকে টিক চিহ্ন দিয়ে দিলাম যে I declare that information provided in this application is true, অর্থাৎ আমি এখানে শপথ করছি করে বলছি যে আমার আবেদনপত্রের সকল ইনফরমেশন এগুলো সঠিক এবং বিধিবিধান কোনো তথ্য আমি এখানে গোপন করি নাই। আমি যদি আমার তথ্য গোপন করে থাকি সেক্ষেত্রে প্রচলিত আইন অনুযায়ী আমার ক্ষেত্রে শাস্তি আরোপ হতে পারে। তো আমি এখানে কনফার্ম প্রসিড টু পেমেন্ট চলে গেলাম। তো পেমেন্টে যাওয়ার পর হচ্ছে আমার এখানে পেমেন্ট গেটওয়ে চলে আসলো। পেমেন্ট গেটওয়ের মধ্যে হচ্ছে দেখেন আমার এখানে একটা কিউআর কোড আসলো এবং এই কিউআর কোডটা হচ্ছে আমার পেমেন্ট করছি কিনা সেটা যাচাইয়ের একটা ওয়ে। তো আমি এখান থেকে হচ্ছে পেমেন্ট দুটো ভাবে করতে পারি, একটা হচ্ছে কি অনলাইন পেমেন্টের মাধ্যমে করতে পারি, আরেকটা হচ্ছে অফলাইন পেমেন্টের মাধ্যমে করতে করতে পারি। তো অফলাইন পেমেন্টের মাধ্যমে করলে হচ্ছে আপনাকে ব্যাংকে গিয়ে এই পেমেন্টটি জমা দিতে হবে। আর আপনি যদি অনলাইন পেমেন্টের মাধ্যমে করেন তাহলে হচ্ছে আপনি অনলাইনে যে কোনো একটা ব্যাংকিংয়ের অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে এই পেমেন্টটি করতে পারবেন। তো আমি এখানে অনলাইন অপশনটিতে ক্লিক করলাম এবং করার পরে দেখছি হচ্ছে ই কে পে অর্থাৎ অনলাইন পেমেন্ট গেটওয়েটি ওপেন হয়ে যাচ্ছে। তো অনলাইন পেমেন্ট গেটওয়েটি ওপেন হওয়ার পরে হচ্ছে আমাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস আমি দেখতে পাচ্ছি। তো আপনি চাইলে হচ্ছে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারেন, অথবা কার্ডের মাধ্যমে করতে পারেন, ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে করতে পারেন, অথবা ওয়ালেটের মাধ্যমে করতে পারেন। মোস্ট কনভেনিয়েন্ট ওয়ে হচ্ছে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করা। তো এই ক্ষেত্রে আপনি বিকাশের মাধ্যমে পেমেন্ট অপশন পেয়ে যাচ্ছেন, নগদের মাধ্যমে পাচ্ছেন, রকেটের মাধ্যমে পাচ্ছেন।
তো আমি এখানে বিকাশ অপশনটি সিলেক্ট করলাম এবং এখান থেকে হচ্ছে টিক চিহ্ন দিয়ে দিলাম এবং pay eight zero five zero এই অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পরে হচ্ছে আমি বিকাশের ইনফরমেশন দিয়ে আমার পেমেন্টটি সম্পন্ন করতে পারবো। এই ক্ষেত্রে আমি যেহেতু এইটা পরীক্ষামূলকভাবে দেখাচ্ছি, সেক্ষেত্রে আমি পে অপশনটিতে ক্লিক করলাম না। তো পেমেন্ট অপশনটিতে ক্লিক করার পরে আপনি যখন টাকা পেমেন্ট করবেন, করার পরে হচ্ছে আপনি আপনার এখান থেকে পেমেন্ট কনফার্মেশন ফর্ম ডাউনলোড করতে পারবেন এবং হচ্ছে আপনার পাসপোর্ট অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করতে পারবেন। তো এই payment information form, passport application form এবং যাবতীয় ডকুমেন্টস নিয়ে গিয়ে হচ্ছে কি আপনাকে এক সেট ডকুমেন্টস আপনার হাতে রাখবেন, পরবর্তীতে পুলিশ ভেরিফিকেশনের জন্য লাগবে। আরও এক সেট ডকুমেন্টস আপনাকে নিয়ে গিয়ে রিজিওনাল পাসপোর্ট অফিসে জমা দিয়ে আসতে হবে। এক্ষেত্রে যদি আপনার কোনো অ্যাপয়েন্টমেন্ট থাকে রিজিওনাল পাসপোর্ট অফিসে, আপনাকে প্রথমে চেক করতে হবে আপনি যে রিজিওনাল পাসপোর্ট অফিসটি সিলেক্ট করেছেন সেখানে অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে যেতে হবে কিনা। যদি দেখেন যে ওখানে অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন নেই, সেক্ষেত্রে আপনি যে কোনো একদিন গিয়ে আপনার এক সেট ডকুমেন্টস ওখানে জমা দিয়ে আসবেন। অ্যাপ্লিকেশনের জন্য আপনাকে যে ফিঙ্গারপ্রিন্ট এবং ফিজিক্যাল ভেরিফিকেশনের প্রয়োজন হবে সবগুলো ওখানে সম্পন্ন করে আসতে পারবেন এবং পরবর্তীতে আপনার অথবা আপনি ওয়েবসাইটে এসে চেক করতে পারবেন আপনার আবেদন পাসপোর্টের আবেদনপত্রটি ঠিক কোন ধাপে রয়েছে এবং ভেরিফিকেশনের কোন স্টেজে রয়েছে। এবং যদি আপনি অর্ডিনারি পাসপোর্ট অ্যাপ্লিকেশন করে থাকেন এবং অর্ডিনারি ডেলিভারির মাধ্যমে আপনি সাধারণত আঠারো থেকে ত্রিশ দিনের মধ্যে আপনার পাসপোর্টটি হাতে পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে ঘরে বসে ধাপে ধাপে পাসপোর্টের জন্য আবেদন করতে হবে। ধন্যবাদ সবাইকে।